আসসালাম আলাইকুম আমি আবু বকর আবারও আবু বকর ব্লকস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের এম আর এস কারের পক্ষ থেকে আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালার এর গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জি করলা জি করলা দুই এর মডেল দুই এর মডেল পাশে রেজিস্ট্রেশন পেপার সাবান হলো আপনার চব্বিশ এবং পঁচিশ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে সেই ভাইরা ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন গাড়ি কোনো স্ক্র্যাশ নাই নতুন রং করা হয়েছে গাড়িটা গাড়িটা অল অপশন অটো ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ব্যাক লুকটা দেখেন মাসাল্লাহ ব্যাক সেই আপনার ব্যাক লাইট গুলো অরজিনাল অবস্থা আছে ডাকা মাত্র গ সতেরো সিরিয়ালের গাড়ি আহ ব্যাকগ্লাস টা এখন সামনের গ্লাস টা এখনো অরজিনাল অবস্থায় আছে কোন এক্স রেমিস্ট্রি হয় নাই এখন মতো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা আহ নরমালি ছয় থেকে আট মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায় তো এখন আমরা আমাদের এই জিকোলা গাড়ির ভিতরে একটু আপডেট দিয়ে দেই এগুলো আমাদের জিকোলা গাড়িটার ভিতরের কন্ডিশন আহ গাড়িটা আপনার এসি টাচ গাড়িটা ফুললি ফ্রেশ কনেকশন আছে আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে আপনার ভিতরে ভিতরে কন্ডিশন সিটটাও মাসাল্লাহ ফ্রেশ আছে সিলিংটাও ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট নেই গাড়িতে তো যারা চাচ্ছেন যে কিনতে ফ্রেশ যে কিনতে সেই বারে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন একটু পেট পেটকাবাগুলো দেখেন মাসাল্লাহ পেটকাবাগুলো ফ্রেশ আছে চারটা পেট কাবা চারোটাই ফ্রেশ চিক কাবা গুলো ফ্রেশ মাসাল্লাহ ব্যাক গ্লাস টা এখন অরিজিনাল অবস্থা আছে সামনেটা অরিজিনাল আমরা আমাদের এই জি করা লাগা এটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দেই বিবিটি ইঞ্জিন মাসাল্লাহ ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে একটু দেখেন দুইটা খুঁটি মাসাল্লাহ দুনাটি এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাসাল্লাহ কোনো এক্সিডেন্ট হিস্টরি নাই বিবিটা ইঞ্জিন গিয়ার বক্স আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই

মাসাল্লাহ রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে ব্যাক লাইট দুটা এখন অরজিনাল অবস্থা আছে এই সাইডের রিপিট গুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ বলাটা রিপিট গুলো দেখেন কোন এক্সপেন্স স্টোরে নাই ওভার ফ্রেশ আমাদের এই আপনার জিকোরলা গাড়িটা সিলিন্ডার আপনার 6 লিটার সিএনজি গাড়ির সাথে আপনার হুইল ডে জক চাকা সব পাবেন কমপ্লিট পাবেন পিছের গ্লাসটা এখন অরজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই জিকোরলা গাড়িটা তো যাদের একটু বাজেট কম যারা কম বাজেটে চাচ্ছেন যে জিকোরলা কিনতে সেবারে ডেসক্রিপশনে নাম্বার সেট যোগাযোগ করতে পারেন দুই এর মডেল পাশের রেজিস্ট্রেশন পেপারস কমপ্লিট আসসালামু আলাইকুম আমি আবু বকর আবারো আবু বকর ব্লগস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে 2024 এ এসে করোনা পিমো গাড়ি কিনা ঠিক হবে জি হ্যাঁ করোনা পিমো গাড়ি ঠিক হবে যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে

যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নিতে সেবার গাড়িটা নিতে পারেন ডিসক্রিপশন নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়ার গাড়ি একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই মার্শাল টু তরজা পেট কাপড় দেখেন ফ্রেশ ফুললি ফ্রেশ সাতানব্বই মডেল এখনো পেট কাপড় ফ্রেশ আছে এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মার্শাল গাড়িটা অল অপশন অটো সিট কাপড় ফ্রেশ আছে মার্শাল গাড়িটা একটু আপনার উপরের সিলিংটা দেখেন সিলিংটা মাসাল্লাহ ফ্রেশ আছে ড্যাশবোর্ডটাও মাসাল্লাহ ফ্রেশ আপনার এই সাইডে পেটগুলো একটু দেখে আদি দরজার পেটগুলো দরজার পেটগুলো দেখেন এই পেটগুলো দেখেন এখনো ডিল অবস্থা আছে পেটগুলো মাসাল্লাহ ফ্রেশ শীত কভার ফ্রিজ আছে চারটা দরজার পেট চারটায় মাসাল্লাহ এখনো ফ্রেশ আছে চাকাগুলো দেখেন মাসাল্লাহ চারটা চাকা চারটায় এখনো ফ্রেশ কন্ডিশন আছে তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়াম গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই ইঞ্জিনে কি অবস্থা আপনার এ হলো আমাদের করুণ ভীমা ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে গিয়ার বক্স গিয়ার বক্স আপনার কমপ্লিট আছে ফ্রেশ আছে কোনো এত কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই এই সাইডে খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিনগুলো দেখছেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে বর্ণাটার একটু রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে রিপিটগুলা উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি এখনো বর্ণাটার রিপিটগুলা ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই এই হলো আমাদের এমএলএস কারার আমাদের যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড এসে মামতো বাস স্ট্যান্ড নামবেন অথবা শিকদার পাম্প শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারাট তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন